দুই হাজার ছাব্বিশ বিপিএলে আসছে বড় চমক। প্রথমবারের মতো বিপিএল এর দল পেয়েই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে দল সাজানোর পরিকল্পনা noakhali royals. নতুন ভেন্যু হিসেবে যুক্ত হতে পারে রাজশাহী। প্রতি বছর নানা সমালোচনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হওয়া বিপিএল, সেখানে ছয় মাস আগে থেকে নিচ্ছে প্রস্তুতি বিসিবির নতুন সভাপতি। গত মৌসুমে দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজিং প্লেয়ারদের পারিশ্রমিক নিয়ে শুরু হয়েছিল তর্ক বিতর্ক। তাই বিসিবির নতুন পরিকল্পনায় দু হাজার ছাব্বিশ বিপিএলে রাজশাহীকে দেখা যাচ্ছে না। তবে নতুন দল হিসেবে যুক্ত হচ্ছে নোয়াখালী রয়্যালস। বিভিন্ন সূত্রে আলোচিত জেলা হিসেবে বিবেচনায় এসেছে। নতুন ভেন্যু নিয়েও চলছে পরিকল্পনা। শুধু ঢাকা চট্টগ্রামের মধ্যেই সীমাবদ্ধ নয়, এবার বিপিএলে রাজশাহী দল না থাকলেও বিপিএল এর নতুন ভেন্যু হিসেবে যুক্ত হচ্ছে রাজশাহী। তাছাড়া বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে থাকছে এগিয়ে, চলছে মাঠের প্রস্তুতি। তবে চিটাগাং কিংস গত আসরে বিপিএল এর দল নিয়ে নানা নাটকীয়তা করার কারণে এবারে আসরে তাদের দল দিতে আপত্তি রয়েছে গভর্নিং বোর্ড। এমনকি খুলনা টাইগার্সেরও থাকছে সেই শঙ্কা।